চন্ডীগড় রোহন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উন্নয়নের লক্ষ্যে প্রচার কর্মসূচি 2026-এর ভোটকে লক্ষ্য করে তার প্রস্তুতি সভা। বিধায়ক রথিন ঘোষ ও ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের নির্দেশে চন্ডীগড় রোহন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাকিব আহমেদের নেতৃত্বে পালিতপাড়ায় পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভা থেকে প্রচার করা হয়, উন্নয়ন আমাদের একমাত্র লক্ষ্য। মা মাটি মানুষের জননেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় উন্নয়নের নিরিখে ভারতবর্ষে অন্যান্য রাজ্যের চেয়ে বাংলা অনেক এগিয়ে। সেই উন্নয়নের প্রচার কর্মসূচি গ্রহণ করা হয়। অঞ্চল সভাপতি সাকিব আহমেদের নেতৃত্বে 19শে জানুয়ারি 2025 রবিবার বিকেল 3টে নাগাদ পালিতপাড়া পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন বারাসাত ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, যুবনেতা ইফতিকার উদ্দিন, চন্ডীগড় রোহন্ডা অঞ্চলের সভাপতি সাকিব আহমেদ, জেলা পরিষদের সদস্যা মমতা সরকার, প্রধান মাসুমা খাতুন, উপপ্রধান মাধব দেবনাথ, অঞ্চলের যুব সভাপতি অরবিন্দ সরকার, ছাত্রনেতা হীরা সহ সকল পঞ্চায়েত সদস্য এবং নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিনের পথসভা থেকে প্রচার করা হয় 34 বছর সিপিআইএম বাংলার উন্নয়নের নামে লুটের রাজত্ব করেছে, ভেড়ি লুট থেকে শুরু করে সাধারণ মানুষকে শোষণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর ধরে বাংলা জুড়ে উন্নয়নে ভরে দিয়েছেন। সিপিআইএমের আমলে সাধারণ মহিলা এবং মেয়েরা সুরক্ষিত ছিল না, কিন্তু তৃণমূল ক্ষমতায় এলেই সরকার একমাত্র মমতা ব্যানার্জির জন্যই সুরক্ষিত। আর আইএসএফ নামক দলটি ধর্ম নিয়ে বিভাজনের রাজনীতি করছে, কেউ ফাঁদে পা দেবেন না। পাশাপাশি বাংলার বকেয়া টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, বাংলাকে বঞ্চনা করছে। এদিন কেন্দ্রীয় সরকারের তীব্র নিন্দা করা হয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের উন্নয়নের পথে রয়েছেন এবং মানুষের সাথে আছেন।
আমাদের সাহস আছে বলি, আমাদের বুকের বল আছে বলি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের বল আছে। আমরা শুধু বিজেপি বলতে ভাব পরিচয় দেয়নি, বছরে 2 কোটি চাকরি দেবো, আর আজ 11 বছরে দুটো লোক চাকরি দেয়নি। মমতা ব্যানার্জি বলছে লক্ষ্মী ভাণ্ডার দেবো, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি। মমতা ব্যানার্জি বলছে দুয়ারে সরকার, এই দুয়ারে সরকার ফের 24 জানুয়ারি ফের শুরু করছে। দুয়ারে সরকার তো চলছে, মানুষ যা ফর্ম ফিল আপ করছে, আমরা বলি দেবো কংগ্রেস করে, সিপিএম করে, বিজেপি করে, আর দেখিনি। উন্নয়নের বলে সব মানুষ পাচ্ছে। আমাদের উন্নয়নটা মানুষের আমরা কথাটা তুলে মানুষের কাছে তুলে ধরছি, বাংলার প্রতি মানুষের কোনায় কোনায় আমার সহজ আছে বলে। আর সিপিএম তো 14 বছর কিছু করিনি, আমরা করেছি, তাই আমরা মানুষের সামনে বলছি, সৎ আছে বলে বলছি। কিন্তু আমাদের একটা বঞ্চনা করছে সিপিএম, সিপিএম তো করি উন্নয়ন, বিজেপি বঞ্চনা করছে, এ কথা বলা হলো না। তখন তাহলে আমরা আগামী দিন বলবো, বিজেপি সব থেকে বাংলাকে উন্নয়ন থেকে স্তব্ধ করে গেছে। তাহলে রাস্তাঘাট গ্রাম সড়ক জন্য রাস্তা দিয়ে টাকা দিত, 1,11,000 কোটি টাকা পাবো, টাকা দিচ্ছে, আমাদের থেকে বঞ্চিত করেছে। তারপরে মমতা ব্যানার্জি বাংলার উন্নয়ন করে চলেছে। সেই উন্নয়নের কর্মসূচিটা আমরা আর ব্লকে মিটিং করেছি, 7টা অঞ্চলেই আমরা রোহনা নিয়ে 7টা অঞ্চলে একটা করে মিটিং হয়েছে। রোহনা 3টে মিটিং করবো, আমরা রাজপুর 3টে অঞ্চলে মিটিং করবো, খামাপাড়া একটা করে একটা বাকি আছে, আর 16-18টা মিটিং করবো। 5ই ফেব্রুয়ারি পর্যন্ত আমার 13 জানুয়ারি থেকে শুরু করেছি, 5ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের উন্নয়নের কর্মসূচি আমরা চালিয়ে যাবো। দিদিকে বলো তো ওই কথা বলছে না, যখন দুয়ারে সরকার হচ্ছে, আমাদের অভিষেক ব্যানার্জি বলছে লক্ষ্মীর ভাণ্ডার বা স্বাস্থ্যসাথী বা যে কোনো ফর্ম ফিল আপ করবে, কেউ সিপিএম বিজেপি কার ফর্ম ফেরাবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দেখুন কন্যাশ্রী থেকে রূপশ্রী, রূপশ্রী থেকে স্বাস্থ্যসাথী, হ্যাঁ, সেরকম ভিআরপি, ভিসিটি, মানে সমস্ত ব্যাপারে মেয়েদের কিন্তু আগে কিন্তু সুরক্ষা দিচ্ছে। কারণ এই যে বাংলায় যেভাবে উন্নয়ন করেছে, শুধু লক্ষ্মীর ভাণ্ডার না, এইরকম অহরহ প্রকল্প মানুষের সামনে দেখেছ। আর তোমরাও এখানে এসছো, এসে দেখছো যে কি হারে উন্নয়ন হয়েছে। আজকের এই বুথটা কিন্তু যে আইএসএফের মেম্বার, সে আবার দলের নেতা, মানে দলনেতা পঞ্চায়েতের। তো আজকের গোবরা বুথের যে আইএসএফের মেম্বার, তিনিও ঘর পেয়েছে, তানার ভাইও ঘর পেয়েছে। যদি আমাদের নেত্রীর মানে যারা নেতৃত্ব দিচ্ছে তারা যদি সেরকম মনে করতো, তাহলে ওখানে বাধা দিয়ে তাদের আটকে দিত। যেহেতু আমাদের নেত্রী চাইছে যে উন্নয়ন সবার, উন্নয়ন সবাই পাবে, ওই জন্য আজকের বিরোধীরা আজকের তারাও কিন্তু আমাদের উন্নয়নটা, বাংলার নেত্রীর উন্নয়নটা তারাও কিন্তু সাধুবাদ জানাচ্ছে। ওই জন্য আগামী দিন এই যে 26শে ইলেকশান, এখান থেকে এই পালিতপাড়ার মানুষই বুঝিয়ে দেবে যে আইএসএফ বলে এখানে কিছু থাকবে না, এটাও কিন্তু তুলে দেবে, বিরোধীদের শূন্য করে বাড়ি তুলে দেবে।
Bureau report, Shason Bangla TV.